প্রয়োজনের বেশি কাউকে গুরুত্ব দেওয়াই উচিত নয়। মনে রেখো, কাউকে অকারণ বেশি গুরুত্ব দেওয়া মানে নিজের গুরুত্ব কমে যাওয়া। নিজের ব্যক্তিসত্তাকে বিসর্জন দিয়ে অন্যের অকারণ গুরুত্ব বাড়াতে যাওয়া মানে নিজেকে সমাজের কাছে মূল্যহীন করা। দেখো, যে তোমার নীরবতার যোগ্যতা রাখে তার প্রতি একটি শব্দও খরচ করো না। যে এক টাকা পাওয়ার যোগ্য তাকে একশো টাকার মূল্য দিলে তার কাছেই মূল্যহীন হতে বেশি সময় লাগবে না। যার যতটুকু পাওয়ার তাকে ততটুকু দাও, নইলে দেখবে মাথায় চড়ে বসতে সময় লাগবে না। তখন আর কোনো কিছুতে কাজ হবে না, আফসোস করা ছাড়া। মানুষের সহজাত ধর্মই হলো যোগ্যতার চেয়ে বেশি সময় পেয়ে গেলে মাটিতে পা থাকে না। তাই যাকে যা দিচ্ছ তার যতটুকু প্রাপ্য ততটুকু দাও। নিজের ব্যক্তিত্ব নিয়ে বাঁচো। যার ব্যক্তিত্ব যত সুন্দর আর গ্রহণযোগ্যতা তত বেশি। কোনো পরিবেশ পরিস্থিতিতে গুরুত্ব পাওয়ার জন্য অকারণ কাউকে বেশি গুরুত্ব দিতে যাওয়া মানেই সেখানে নিজেকে গুরুত্বহীন করে তোলা। ব্যক্তিত্ব খুব দামি একটা জিনিস, এটাকে আগলে রাখতে হয়। অন্যের মধ্যে আনন্দ না খুঁজে নিজেই আনন্দের উৎস হয়ে ওঠো, দেখবে নিজের পৃথিবী দ্রুত সুন্দর হয়ে যাচ্ছে। ভালো থেকো, ভালো রেখো।